আল্লাহ, এখানে দোকান আছে মোর কেন?
কে জানে, আল্লাহ আল্লাহ। এখানে তো রাস্তা হয়ে গেছে। হ্যাঁ, কত সুন্দর পাথর।
কোরআন কত নাজিল করছে আল্লাহ, দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
নবী দিয়া, হ্যাঁ আল্লাহ। এক সময় দেখবে মানুষ আল্লাহ ইয়া তৈরি করবো, ওই যে এ পাশ থেকে ইয়া ইয়া ফ্লাই তৈরি করবো, হ্যাঁ ইয়ার লতর লতর,
ফ্লাই ফ্লাই, ওইটাই ফ্লাই আর কি।
হ্যাঁ ঠিক নেই, ওই সাথে যাবে গিয়া টানা টানা নেমে যাবো।
হুম, চলো চলো চলো। হেরা গুহা পাহাড় আসছে এখন, ট্রাভেলস করতেছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। হুম,
থাকবেন ভাই। তো আর ক্যাশ করে গেলাম
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ক্যাশগুলো একদম পাতলা সফট আছে, ওইটা ভালো আছে।
लेकिन इसको चलाएंगे फील्ड मजबूत हो जाएगा फुटबॉल खेलने के लिए।
সিঁড়ি পাইবেন না এমনি ডালা উঠবেন?
চলেন, ডালা সিঁড়ি যেটা চলে সমস্যা নেই।
সিঁড়ি পাইলে একটা হাই হলো নিলে নাকি
কেন
এমনি উঠবেন?
এমনি বলো। হেরা গুহা পাহাড়ে আছি,
জাবালে নূর, জাবালে নূর, জাবালে নূর।
jabal al Noor, হেরা গুহা পাহাড়, jabal al Noor.
কোরআন মাজিদ, কোরআন নাজিল হয়েছে এই জায়গায়, কোরআন নাজিল হওয়ার পর পাহাড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হেরা গুহা পাহাড়ে আমাদের পবিত্র আল কোরআন নাজিল হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।